আসসালামু আলাইকুম। যাদের পূর্বে এক্সিট ছিল এবং কি এক্সিট থেকে হুরুপ চলে আসছে, আপনাদের কাজগুলা কিন্তু বর্তমানে খুবই দ্রুত গতিতে হয়ে যাচ্ছে, মাত্র 1 থেকে 2 দিনে। আপনি সৌদি আরবে যে কোনো জায়গায় থাকেন, আপনি কাজ করাতে পারবেন, শুধু ইকামা এবং কি পাসপোর্টের ছবি দেবেন। আর যাদের পাসপোর্টের মেয়াদ নেই, আপনারা চাইলে এম্বাসি থেকে অথবা আমাদের হেল্প নিতে পারেন। একটা আউট পাস করবেন, ট্রাভেল পাস, এই ট্রাভেল পাস দিয়ে আপনি টিকিট কেটে চলে যেতে পারবেন। তবে ট্রাভেল পাসটা যেন সঠিক হয়, এরপরে মাঝে মাঝে একটু ঝামেলা করে, অনলাইন করলে কোনো সমস্যা হয় না, আপনি চলে যেতে পারবেন। যাদের হুরুপ আছে এবং কি এক্সিট ছিল, আবার পুনরায় রি-এক্সিট করে আপনি চলে যেতে পারবেন। আসার কোনো সুযোগ নেই, 3 বছর 5 বছর কারো কারো নিষেধাজ্ঞা থেকে যায়। তো যারা আছেন দূর দূরান্তে, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের দুই দুটো ব্রাঞ্চে, জুবাইল এবং কি দামাসিকো। আপনি গুগলে সার্চ করলে আমাদের লোকেশনগুলো পেয়ে যাবেন, নাম্বারগুলো পেয়ে যাবেন। অবশ্যই অফিসিয়াল নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে একটা জিনিস সবসময় পাবেন, সেটা হচ্ছে টাকার গ্যারান্টি। আপনার কাজ না হলে আপনি টাকা রিটার্ন পেয়ে যাবেন অবশ্যই। তো যোগাযোগ করেন, আপনার যদি কোনো কেস মামলা বা কোনো ঝামেলা না থাকে, ইনশাল্লাহ আপনার কাজটাও করে দেওয়া যাবে। অনেকের গারামা থাকে, তবে গারামা থাকলেও কিছু কিছু ক্ষেত্রে আমরা কিন্তু কাজগুলো করে দেবো। গারামা না দিয়েও আপনি যাইতে পারবেন, সেই ব্যবস্থা আছে, তবে আগে চেক করতে হবে। তো যোগাযোগ করেন, আবার মামলা থাকলে কিন্তু হইব না, ইনশাল্লাহ কাজ করে দেবো।